আম্মু আম্মু দেখা আমার স্কুল পুরস্কার।
কি পুরস্কার, কিসের মাধ্যমে পাইছো তুমি এগুলা?
আমি যে আমি আগে আমি যে এই স্কুলের মধ্যে তিনটি খেলাতে নাম দিয়েছিলাম, দৌড় রেস আর দীর্ঘ লাফ আর ভারসাম্য, এই তিনটিতেই আমি ফার্স্ট হয়েছি। এবং স্কুলের পক্ষ থেকে পক্ষ থেকে আমার এই খাতাগুলো দিচ্ছি পুরস্কার।
তাই নাকি? মাশাআল্লাহ। তাই
জি,
তোমাকে তিনটি খাতা দিছে, আর কি দিছে?
আর কিছু
আর ওই দিন যে একটা প্লেট নিয়ে আসলো, ওইটা ওইটা স্কুল,
ওইটা ওইটা আমি দীর্ঘ সেকেন্ড হয়েছিল।
ওইটা হয়েছে ওই যে পৌরসভা উপজেলা পর্যায় থেকে, তাই না? আর এগুলো পাইছো শুধু তোমার স্কুল থেকে।
স্কুল
তিনটি খাতা, কি কি খাতা দিল? এই যে এখানে এটা গণিত খাতা, তারপরে গণিত, এটা বাংলা।
এটা গণিত আর এটা বাংলা।
তুমি তিনটাই ফার্স্ট হয়েছিলা, গুড, মাশাল্লাহ। আরো ভালো করে খেলবা। তো তিনটি খাতা পাইলাম।
হ্যালো গাইস, আমার জন্য সবাই দোয়া কর। হ্যালো গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে সব আরও ভালো করে খেলতে পারি এবং স্কুল থেকে এতগুলো খাতা পাই।